বন্ধুরা, স্বাস্থ্যের কথা মাথায় রেখে বিরিয়ানিও কিন্তু আমি হেলদিভাবে বানিয়েছি, কিন্তু আমি টেস্টের সঙ্গে কোনো কম্প্রোমাইজ না করে। আসুন দেখে নেওয়া যাক। আমি আজকে যে বিরিয়ানিটা বানিয়েছি যেমন ঝরঝরে তেমনি টেস্টি এবং ভীষণ হেলদি। আসুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি। প্রথমে একটা ডেকচিতে আমি জল দিয়েছি। জলটা গরম হলে এর মধ্যে এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো যেমন বিরিয়ানিতে করে সেরকম দিয়ে লবণ দিয়ে আর আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম দেরাদুন রাইস, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ফোটাতে দেব। তারপর এর মধ্যে পাতিলেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রসটা দিলে তাহলে ভাতটা সাদা হয় আর ঝরঝরে হয়। আর মাংসটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে মাংসর আমি সলিড পিস নিয়েছি, খুব বড় সাইজের পিস নিইনি, মাঝারি করে কেটে নিয়েছি। নিয়ে এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর 2 চামচ টক দই দিয়ে দিলাম। আর এটা অলিভ অয়েল, অলিভ অয়েল দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে এভাবে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা ঝাল বা লবণটা স্বাদ মতো দেবেন। দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। রেখে দেওয়ার পরে তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল, 2 চামচ অলিভ অয়েল দিয়ে দিলাম। লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম গোটা। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা ছোট সাইজের পেঁয়াজ আমি দুটো দিয়ে দিয়েছি। দিয়ে ভেজে নেব। তারপরে পেঁয়াজ, আদা, রসুন 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে ভেজে নেব। মাংসের পরিমাণটা এখানে 600 গ্রাম আছে, একেবারে সলিড পিস নিয়েছি। তারপরে এর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে জল দিয়ে দেব। যেহেতু আমি তেলটা কম ইউজ করব, তাই জলটা দিয়ে কিন্তু এই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তারপরে দেখুন জলটা একেবারে মরে গিয়েছে আর মশলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিলে আরও একটু জল উঠবে, আরও সুন্দর করে এভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় তেলের কোনো প্রয়োজন নেই। যদি কষতে মশলা একটু অসুবিধা হয় সামান্য করে জল দিয়ে দেবেন। এভাবে সামান্য করে জল দিয়ে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। তারপরে এটা হলো biriyani মশলা। এই biriyani মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এভাবে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আবারও শুকিয়ে যাচ্ছে, আবারও সামান্য পরিমাণে জল দিয়ে দিতে হবে। যেখানে আমি হেলদি তৈরি করছি সেখানে কিন্তু তেল বেশি না দিয়ে জলটা দিয়ে দিতে হবে। দিয়ে এবারে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় বললাম যতটা পারি তেল কম দেওয়ার চেষ্টা করেছি, অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন, এভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। এখনও কিন্তু টমেটোটা কিছুটা শক্ত আছে, এভাবেই কষতে কষতে জলটা উঠে যাবে আর সুন্দর মশলাটা কষা হয়ে যাবে। আজকে যে বিরিয়ানিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কোনো খাটুনি নেই, খুব কম সময়ে কিন্তু হয়ে যায়। এভাবে মশলা যেমনভাবে মাংসের সঙ্গে কষিয়ে নেয়, ঝোল করে, ঠিক সেই একই রকম পদ্ধতিতে মশলা কষিয়ে নিয়ে একটু শুধু বিরিয়ানির মশলা দিয়েছি, দিয়ে এর মধ্যে জল দিয়ে দেব একটু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ব্যাস, জল দিয়ে দিলাম, দিয়ে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তখন দেখুন কতটা সুন্দর হয়েছে এবং তেলও ছেড়ে দিয়েছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি আধ সিদ্ধ করে রেখেছিলাম, মানে অর্ধেক সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আলাদা করে ভাজলে তেল দিতে হবে, তাই আমি কিন্তু আলাদা করে আর ভাজিনি, এর মধ্যে দিয়েই একেবারে কষিয়ে নিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে একেবারে আলু আর মাংস সবাই একসঙ্গে সিদ্ধ করে নেব। তারপরে আমি একটা বাটিতে মানে রোজ ওয়াটার নিয়ে নিলাম, কেওড়া ওয়াটার নিয়ে নিলাম আর মিঠা আতর নিয়ে নিলাম। জলের মধ্যে গুলে নিতে হবে, নিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এবারে এই মিশ্রণটা একটু পরে কাজে লাগবে, রেখে দিলাম। আর এখানে আমাদের মাংস আলু সব মানে 90%-এর মতো আমি সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে চালটা আমি এর আগে দেখিয়েছিলাম, সিদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু দেখানো হয়নি যে কতটা পার্সেন্টেজ সিদ্ধ হয়েছে, সেটা আমি নামিয়ে ফ্যান ঝরিয়ে নিয়েছি। প্রায় 80% মতো সিদ্ধ হবে সেরকম অবস্থায়, মানে একেবারে ঝরঝরে থাকবে সেরকম অবস্থায় ভাতটা আমি এর উপরে দিয়ে দিলাম। মানে ঝোল আছে কিন্তু মাংসেতে, মাংস তরকারিতে ঝোল থাকবে সেই রকম অবস্থায় তার উপরে আমি ভাতটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দই দিয়ে দিলাম, অলিভ অয়েল দিয়ে দিলাম। আর তারপরে যে জলটা মিশ্রণটা রেখেছিলাম মিঠা আতর, সেই মিঠা আতরটা দিয়ে দিলাম। আর তারপরে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। ব্যাস, এই হলো। এবারে আমি আঠা দিয়ে মানে চারদিকটা সিল করে দেব। এবারে চারদিকটা আমি আঠা দিয়ে সিল করে দিচ্ছি। আর এই কড়াইটা তাওয়ার মধ্যে বসিয়ে আপনারা হিট দেবেন, তাহলে তলার যে ঝোলটা আছে একেবারে মরে চচ্চড়ি হয়ে যাবে না বা তলায় লেগে যাবে না, খুব সুন্দর হবে যদি তাওয়া দিয়ে এটা বসিয়ে দেন। 10 মিনিট হলে কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখুন আটাটা শক্ত হয়ে গেছে, 10 মিনিট আমার হয়ে গেছে। 10 মিনিট পরে আমি এবারে এটা নামিয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখাবো যে কেমনভাবে এটা তৈরি করলাম। এবং এইরকম হেলদি রেসিপি কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। বিরিয়ানি মানে ভয়ানক রিচ এরকমই নয়, টেস্ট হলেই হলো, বাড়িতে খুব সহজভাবেই বানিয়ে নেবেন। দেখুন এবারে আমি নামিয়ে কড়াই থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন তলাটা তো ভীষণ সুন্দর হয়েছে, যেহেতু একটু ঝোল ঝোল রেখেছিলাম। দেখুন এবারে একটা পাত্রে সার্ভ করুন। আমাদের চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনাদের পছন্দ হয় এরকমভাবে রেসিপি বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানবেন যে কেমনভাবে বানিয়েছেন, কেমন লেগেছে আপনাদের, অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। দেখুন বিরিয়ানিটা কত ইয়ামি হয়েছে, অথচ এত হেলদি রেসিপি আপনারা ভাবতেই পারবেন না। ভীষণ হেলদিভাবে তৈরি করি, এখানে কোনো ঘি দেওয়া হয়নি, কোনো কিছুই না। দেখুন এর মধ্যে কোনো রিচ কিছুই দেওয়া হয়নি, কিন্তু খারাপ লাগেনি, খুব ভালো লাগবে। আপনারাও কিন্তু একবার আমার কথা বিশ্বাস করে অবশ্যই তৈরি করে দেখবেন, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে। কেমন লেগেছে আজকের রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কিন্তু আমি একটু ভেঙে দেখাবো যে মাংসটা কেমন হয়েছে, নরম হয়েছে বা আলুটা কেমন সিদ্ধ হয়েছে, সেটা আপনাদের সঙ্গে তো শেয়ার করব। আলুটা দেখুন একেবারে সুসিদ্ধ হয়েছে, আর তারপরে মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর খুব বেশি নরম হলে আবার ভালো লাগে না, আবার খুব বেশি শক্ত হলেও ভালো লাগে না। দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানান। আর এর সঙ্গে কাঁচা পেঁয়াজ শসা অবশ্যই দিতে হবে। কেমন লেগেছে রেসিপিটা? যদি ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।